আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন, ন্যূনতম স্বাচ্ছন্দ্যে আছেন। যদিও ন্যূনতম স্বচ্ছন্দে থাকার মতো আসলে পরিবেশ পরিস্থিতি আমাদের দেশে নাই। আমরা সবাই আসলে অবর্ণনীয় একটা মানে সব সব দিক থেকে আপনার অর্থনৈতিক, সামাজিক, নিরাপত্তা সব দিক থেকে আসলে বিভিন্ন রকমের দুর্দশায় আছি, দ্রব্যমূল্য থেকে শুরু করে সবগুলো বিষয় নিয়ে। তো প্রাসঙ্গিকভাবে এই গতকালকে যে বাজেট আসলো সেটা নিয়ে দুইটা কথা না বললেই নয়। বাজেট নিয়ে প্রথমত আমার যেটা মন্তব্য সেটা হচ্ছে যে এই একটা ডামি সরকার, এটা একটা অবৈধ সরকার, একটা অবৈধ সরকারের একটা ডামি সরকারের যে আসলে জনগণের ভোটে নির্বাচিত না, তার আসলে বাজেট দেওয়ার কোনো এখতিয়ার নাই। তার মানে সরকারটাও যেমন অবৈধ, তার বাজেটও আসলে অবৈধ। দ্বিতীয় যে আলাপটা আমি আসলে করতে চাই সেটা হচ্ছে যে একটা রাষ্ট্রে যখন ন্যূনতম আপনার জবাবদিহিতা নাই, ন্যূনতম স্বচ্ছতা যদি না থাকে, তাহলে আসলে ওই বাজেট কি দিল না দিল তাতে আসলে কি আসে যায়? মানে ধরেন যে আমাদের আসলে যে স্বাধীনতার গত আপনার বাহান্ন তিপ্পান্ন বছরে যে বাহান্ন বা তিপ্পান্নটা যে আসলে বাজেট দেওয়া হয়েছে, এই বাজেটের একটার কি কোনো অডিট রিপোর্ট আমরা জানি যে আসলে সরকার যেভাবে বলছিল যে এই খাতে এই পরিমাণ টাকা আসলে খরচ করা হয়েছে, আসলে কি সেই টাকা খরচ করা হয়েছে নাকি আসলে এই টাকাটা লুটপাট করা হয়েছে, চুরি করা হয়েছে, আমরা তো জানি না আসলে। এটা তো আমাদের কখনো অডিট করে নিশ্চিত হওয়ার কোনো সুযোগ এই সরকার, এই রাষ্ট্র আসলে রাখে নাই। সরকার তর্কের খাতিরে বলবে যে আমাদের দেশে তো একটা সিএজি, কম্পিউটারাল অডিটর জেনারেল, মানে অডিটর জেনারেল এজি অফিস বলে আমরা আসলে সম্ভবত বেশি মানুষ আসলে তাদেরকে চিনি। একটা এজি অফিস আছে যার কাজ হলো আসলে নির্বাহী বিভাগের আপনার অডিট করা, তার মানে হচ্ছে যে সরকারের চুরি ধরা। এখন এই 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 যে এজি অফিস বা এই যে কম্পিউটার অডিটর জেনারেল সাহেব, এনাকে আসলে নিয়োগ দেন কে? এনাকে নিয়োগ দেন হচ্ছে প্রধানমন্ত্রী, মানে ঘুরায় আর কি। আমরা তো জানি যে ওনাকে নিয়োগ আসলে দেন হচ্ছে ধরেন যে প্রেসিডেন্ট, কিন্তু প্রেসিডেন্ট আবার প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে এই কাজগুলো করে থাকেন। তার মানে আসলে দিন শেষে নিয়োগটা দেন হচ্ছে প্রধানমন্ত্রী। তো যিনি নিয়োগ দেন তিনি তাকে ছাঁটাই করারও সক্ষমতা রাখেন। তো কারো ঘাড়ে তো আর দুইটা মাথা থাকে না যে যিনি আসলে নিয়োগ দেন বা এবং যিনি আসলে ছাঁটাই করার ক্ষমতা রাখেন তা চুরি ধরবে, এটা তো আসলে হইতে পারে না। সো আমাদের এই সিস্টেমেটিকভাবে এখানে যে সিএজি আছে, এরা আসলে নির্বাহী বিভাগের, এরা আসলে সরকারের চুরিগুলার কোনো না কোনো একটা বৈধতা দেয়, বৈধতা দেওয়ার জন্য আসলে এদেরকে রাখা হয়। উদাহরণ হিসেবে বলি, আমরা তো দেখেছি যে আপনার বিভিন্ন আপনার বড় বড় প্রজেক্টে আপনার লক্ষাধিক টাকার আপনার পর্দা কিনতে ব্যয় হয়, আপনার বালিশ কিনতে হাজার হাজার টাকা ব্যয় হয়, বালিশটা আবার মানে নিচতলা থেকে সাততলা তুলতে আপনার হাজার হাজার টাকা ব্যয় হয়। এই তো আমরা দেখেছি না। তো এগুলোতে কি কোনো একটা ঘটনার কি বিচার হয়েছে, কোনো একটা ঘটনার মামলা হয়েছে? হয় নাই কিন্তু।
তো তাহলে আমাদের সিএজি সাহেব আসলে কি কাজটা করছেন? সো এইখানে আসলে অর্থনৈতিক খাতে কোনো স্বচ্ছতা নাই, কোনো জবাবদিহিতার কোনো বালাই নাই, কোনো সিস্টেম নাই। সো এখানে আসলে বাজেটে কোন খাতে কি দিল এইটা আসলে ম্যাটার করে না। মানে ধরেন যে আপনাকে বলার জন্য বলল যে আমরা শিক্ষা খাতে অমুক বাজেট দিয়েছে, একটা বড় একটা ফিগার বলে দিল। এরপরে এই টাকাটা কি আমার আপনার সাধারণ মানুষের বাচ্চাদের জন্য প্রাইমারি স্কুলে, সরকারি যে primary school, high school, college, university সেগুলোর পেছনে বা শিক্ষা খাতে আমাদের শিক্ষা খাতের জন্য ব্যয় হচ্ছে, নাকি এগুলো আসলে ওই মাফিয়াদের বা তাদের আপনার সরকারের যে বিভিন্ন স্টেক হোল্ডার আছে কিংবা সরকারের আপনার বিভিন্ন যে বিভাগ আছে তাদের জন্য আসলে এই বাজেটটা মানে খরচ হচ্ছে? এইটা তো আসলে আমাদের চেক করার কোনো উপায় নাই, যেহেতু আমাদের এই পুরো সিস্টেমে, অর্থনৈতিক সিস্টেমে বা পুরো রাষ্ট্র কাঠামোতে কোনো আসলে স্বচ্ছতা, জবাবদিহিতার কোনো মেকানিজমই নাই। সো তার মানে হচ্ছে যে এই বাজেটে কে সে কোন খাতে আসলে কত দিল বা না দিল, সে ভাই যেভাবে ইচ্ছা সে লুট করবে। মানে তার আসলে পুরো এই সিস্টেমটা হচ্ছে সে যাতে যেভাবে ইচ্ছা সেভাবে লুট করতে পারে এবং সে যেভাবে ইচ্ছা সেভাবে লুট করার জন্যই সব বন্দোবস্ত। এখানে আসলে আপনাকে বলার জন্য এই সংখ্যাগুলো বলা, এছাড়া আসলে তেমন কোনো গুরুত্ব এইসব বাজেটগুলোর আসলে নাই। আরেকটা বিষয় দেখেন, আপনার একটা টাঙ্কিতে যদি আপনি ধরেন যে পানি ভরতেছেন একদিক দিয়ে আর আরেক দিক দিয়ে একটা ড্রেন দিয়ে একটা ফুটা দিয়ে ধরেন যে পানি ড্রেন হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে, তাহলে তো এই এই পানি ভরার তো কোনো লাভ নাই। বিদেশে যে আমাদের লোকরা যায় এবং আপনার একেবারে মানে দাসত্বের জীবন যাপন করে যে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার বছরে আমাদের দেশের জন্য পাঠায়, আমাদের গার্মেন্টস কর্মীরা মানে একেবারে মাথার ঘাম পায়ে ফেলে একেবারে একটা দাসত্বের জীবন যাপন করে যে আমাদের জন্য প্রায় আপনার পঞ্চাশ থেকে ষাট বিলিয়ন ডলার বা আরও বেশি আসলে আপনার এই যে বৈদেশিক মুদ্রা যে আমাদের জন্য অর্জন করে, এই বৈদেশিক মুদ্রার বড় অংশ পাচার হয়ে যায়। সরকারি হিসেবেই এই জিনিসগুলো আছে। সরকারিভাবে বলা হয় যে দশ বছরে এখান থেকে ছয় লক্ষ কোটি টাকা, মানে একটা বাজেটের এক বছরের বাজেটের প্রায় সমান পরিমাণ টাকা আসলে সরকারি হিসেবে আমার আমি মানে এরা বলে যে পাচার হয়ে যায়। আমি মনে করি যে আমরা মনে করি যে আসলে এই সংখ্যাটা, এই পরিমাণটা আসলে কিছুটা না হইলেও আপনার অন্তত তিন গুণ, মানে আসলে আঠারো লক্ষ কোটি টাকা আসলে এখানে দশ বছরে আসলে পাচার হয়ে যায়। এখন তো পাচার যখন পাচার বন্ধ না করে এখানে যাই অর্থনৈতিক কর্মকাণ্ড হোক না কেন, এখানে আমাদের ছেলেমেয়েরা যাই আসলে উপার্জন করে আনুক না কেন, দিন শেষে তো কোনো লাভ নাই। এই কথা যখন আপনি বলবেন, তারা বলবে যে পাচার তো আসলে কোনো দেশ থেকেই তো পাচার বন্ধ এমন তো আসলে নাই, পৃথিবীর সব দেশে আসলে পাচার আছে কম আর বেশি, ফাইন, এগ্রিড। কিন্তু কম আর বেশির জায়গাটা কি এবং কিভাবে কিভাবে তারা আসলে কম রাখতে পারে আর কিভাবে আমাদের এখানে একেবারে অবারিত পরিমাণ পাচার হয়, এইটা হচ্ছে যে প্রশ্ন। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে পাচারের একটা বড় অংশ, এটা আসলে সরকার থেকেও মানে স্বীকার করা হয়েছে যে আমাদের যে পরিমাণ টাকা আসলে পাচার হয় তার একটা বড় অংশ পাচার হয় হচ্ছে আপনার আমদানি রপ্তানির সময় আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিং এর মাধ্যমে। মানে এই ব্যবসায়ী নামক যে মাফিয়াগুলো আছে তারা আপনার দুই টাকার একটা জিনিস আমদানি করে বলে যে আমি আসলে বিশ হাজার টাকার জিনিস আমদানি করছি, এবং আপনার এই ধরেন যে উনিশ হাজার নয়শো আটানব্বই টাকা সে আসলে বেশি বিদেশে পাঠায়, এই টাকাটা সে বিদেশে পাচার করে। একই রকমভাবে রপ্তানির ক্ষেত্রে সে মনে করেন বিশ হাজার টাকার জিনিস রপ্তানি করলো, কিন্তু বললো যে আমি আসলে দুই টাকার জিনিস আসলে রপ্তানি করছি, এবং সেখানে সে আপনার ধরেন যে উনিশ হাজার নয়শো আটানব্বই টাকা সে বিদেশে রেখে দেয়, দুই টাকা দেশে আনে। এছাড়াও আরও আপনার হুন্ডি বা আরও বিভিন্নভাবে আসলে কিছু পাচার হয়, কিন্তু বড় দাগের পাচার আসলে হচ্ছে এই আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিং এর মাধ্যমে। এখন এই যে আপনার আমদানি এবং রপ্তানি, এগুলো তো ব্যাংকিং চ্যানেলের মাধ্যম হয়, ডকুমেন্টেড ওয়েতে হয়, এবং যে সময় আসলে আমদানিটা বা রপ্তানি হলো সেই সময় আসলে আন্তর্জাতিক বাজারে ওই জিনিসের আসলে দাম কত ছিল এইটা তো আসলে ডকুমেন্টেড, এটারও তো আসলে চাইলে খুঁজে পাওয়া যাবে। তার মানে হচ্ছে গত চুয়ান্ন বছরে মানে মোটা দাগে মোটা দাগে কারা আসলে মনে করেন আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিং করেছে, এটা আসলে খুঁজে বের করা সম্ভব, মোটা দাগে সম্ভব। এবং বড় দাগের আসলে পাচার, এটাকে যদি আসলে কঠোরভাবে মনিটরিং করা হইতো, এটা যদি এক ধরনের জবাবদিহিতা এবং স্বচ্ছতার মধ্যে আসলে আনা সম্ভব হইতো, তাহলে কিন্তু আসলে বড় দাগের পাচার কিন্তু আসলে কমানো সম্ভব। বড় দাগের বড় অংশ পাচার আসলে কমানো সম্ভব, একেবারে বন্ধ করা হয়তো সম্ভব না বা হয়তো খুবই মানে কঠিন একটা কাজ, কিন্তু বড় অংশ পৃথিবীর ভাই প্রত্যেকটা দেশ যারা আসলে এই পাচার বা এই এই জিনিসগুলোকে এক ধরনের কন্ট্রোলে আনছে, যারা আসলে ইকোনমিক্যাল, ধরেন যে আমাদের সমান অর্থনৈতিক অবস্থায় ছিল হচ্ছে পঞ্চাশ বছর ষাট বছর আগে ধরেন যে আপনার সিঙ্গাপুর, বা আমাদের চেয়েও খারাপ অবস্থায় ছিল মালয়েশিয়া, আমাদের চেয়ে খারাপ অবস্থায় ছিল, তারা আসলে এখন কিভাবে আসছে, এই ধরনের মেকানিজমগুলো করে করে আসলে আসছে। সো আমরা যদি আসলে চাই যে আমাদের এখানে অর্থনৈতিক বিকাশ, আমাদের আসলে এখানে পাচারের যে ব্যবস্থা সেটাকে বন্ধ করতে হবে, এবং পাচারের ব্যবস্থাটা বন্ধ করার জন্য আমাদের অর্থনৈতিক খাতে ন্যূনতমভাবে একটা স্বচ্ছতা, একটা জবাবদিহিতার আসলে ব্যবস্থা লাগবে। এইটা ছাড়া আসলে এই বাজেট বলেন, এই যা বলেন, সবকিছু আসলে অর্থহীন, এগুলোর কোনোটারই কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই, কোনো ন্যূনতম কোনো গুরুত্ব আসলে সেই অর্থে নাই। আমরা সে আমাদের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যে স্বচ্ছতা, জবাবদিহিতার একটা ব্যবস্থা দরকার, সেটা আমরা অবশ্যই করব, এবং তার মাধ্যমে আমরা এখানে পাচার বন্ধ করে, আমরা এখানে পাচারটাকে নিয়ন্ত্রণ করে অন্তত আমরা বাংলাদেশকে একটা অর্থনৈতিক সমৃদ্ধির জায়গায় নিশ্চয়ই নিয়ে যেতে পারবো। এই আশায়, এই ভরসায় আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, সালাম জানাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।